আসসালামু আলাইকুম। তো ভাই সবেরা কিরম আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তে আমরা আমগর খামারের লাগিয়া গরু কিনবার গেছি গা মুক্তাগাছা, মুক্তাগাছা আই পড়ছি। তে এই হলো মুক্তাগাছা গরুর হাট। তে এটা প্রতি বুধবারে মোটামুটি ভালোই জমজমাট গরুর হাট হয়। তে গরু অনেক ঘুরতে ঘুরতে গরু দুইটা কিনলাম। তারপরে দুইটা যেহেতু কিনছি, তে আরেকটা কিনবার টেহা আছে। তারপরে চিন্তা করলাম যে আরেকটা কিনি। তারপরে যে এই গরুটা আমরা দেখতাছি, দেখি এই গরুটা যদি মানে পছন্দ হয়, তাহলে পরে এই গরুটা লওয়ার চিন্তা ভাবনা আছে। দাম দর বনলে মানে হইলে তো এই গরুটাও আমরা কিনবাম। তো যাই হোক, এই গরুটা মোটামুটি পছন্দের তালিকায়। তো এই গরুটা পরে আমরা কিনছি। তে মুক্তাগাছা গেছি, তে মন্ডা না খাইলে চলে, মন্ডা না নিলে এই দেখুন মন্ডা খাইতেছে তারা, কেচ্চা খাইতেছে মন্ডা খাইয়া, নানা আর জহির। তা আমরা এই যে মন্ডার দোকানে মন্ডা, পরে কিছু মন্ডা বাড়ির লাগে লইলাম। এই হইলো মন্ডার মানে অরিজিনাল যে মুক্তাগাছার মন্ডা, এই দোকানেই পাওয়া যায়। তে এইটা শুধু মানে এই মুক্তাগাছায়, সারা বাংলাদেশের মধ্যে এই মুক্তাগাছায় একটাই শোরুম আছে। শোরুম বলতে একটাই দোকান, আর বাংলাদেশে কোনো জায়গায় দোকান নাই। মানে এই মুক্তাগাছার বিখ্যাত মন্ডা। তে আমরা মন্ডা লইলাম, 6 কেজি মন্ডা লইলাম। তে 6 কেজি মন্ডার মধ্যে আমার বাড়ির লেগে লইলো 3 কেজি, আর আমার এক বড় ভাই আছে, বড় ভাইয়ের লেগে লইলাম 3 কেজি। এই মোট 6 কেজি মন্ডা আমরা লইয়া বাস আবার আমরা আঙ্গর বিমানে উঠতে পারতাছি বাড়িতে আবার লেগিয়া। তো যে বিমানে উঠতে পারলাম, সব কিছু ঠিকঠাক করিয়া গরু আগে কিনা পাঠাই দিছিলাম গাড়ি দা, আমার এক বাইস্তা আছে, এই বাইস্তার দেয়া। তো এই ওই যে মন্ডার দোকান, তে গরু ফার্মে গেছে গা, আমরা মন্ডা কিনবার লেগিয়া রইছিলাম। এই হইলো গরু তারা ফার্মে আয়া বানছে। তো যেহেতু রাত হয়ে গেছে গরু, এই জন্যে আমরা রাত্রে আর গোসল করাইলাম না। রাত্রে গোসল না করাইয়া, কারণ বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টি আছে গরুর হাটে, তো রাত্রে গোসল না করাইয়া চিন্তা করলাম যে পরের দিন সকালে গোসল করে রাত্রে গলি করে বাইন্ধা ছিলাম গরুর ঘরও। তো যাই হোক, পরের দিন সকালে আমরা গরুরে প্রথমে আনার পরে গোসল করাইলাম, পানি দিয়ে গোসল করাইলাম। আর মানে গোসল টোসল শরীরটা ভালো মতো ঘষা পরিষ্কার করার পরে, পরে আবার আমরা পটাশ দিয়া, মানে যে পটাশ, জীবাণুনাশক যে পটাশ, এই পটাশ দিয়ে আমরা গরুর সারা শরীর মানে ধুয়ে দিছি আর কি। মানে পটাশ দশ ইয়া মুস্তাকে, এই দেখেন মুস্তাকে সারা শরীর, গরুর সারা শরীরের মধ্যে পটাশ দিয়ে সুন্দর করে ঘষা পরিষ্কার করছে। যদি বাজাতে আনতে পারেন তা তো হইলো মানে ডুহাবেন ওই দিনই করা ফেলে বালা, আর না হইলে যেহেতু আমরা গরু সারাদিন বৃষ্টির মধ্যে বিচ্ছে, বাজারে প্রচুর বৃষ্টি আছে, নিয়ে লেগে আমরা মানে আগের যেদিন গরু আনছি ওই দিন করছি না, পরের দিন আর কি মানে পটাশ দিয়া গরুর শরীর ভালো হয়ে সুন্দর হয়ে দিয়ে দিছি। তা আমরা তে গরু কিনলাম মোট তিনটা। এই হলো মানে এই যে একটা, আর একটা হইলো যেটা, গরুগুলা কীরকম হয়েছে জানাইবেন কমেন্টে। এই হলো, আর ওই যে লোক একটা আর একটা আমরা আংবার আগের আসিন। যাই হোক, এই হলো অবস্থা। তারপরে পরবর্তীতে আমরা গরু আনার পরে গরুর কী কী চিকিৎসা আমরা করি, এটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই হলো আমাদের গরু, চারটা গরু, চারটা গরু নিয়ে আবার শুরু। তো সবাই দোয়া করবেন গরুগুলা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আসসালামু আলাইকুম।